আপনাদের কাছে কোনো অ্যাঙ্গেলে দেখা যায় এই মেয়েটা জুস বানাচ্ছে আসলে এই মেয়েটা দুইটা নারকেলের মতো ডিম বাই করে যেভাবে ঝাঁকতেছে যেভাবে ঠোঁট কামড়াইতেছে কোনো অ্যাঙ্গেল থেকে দেখা যায় যে এইভাবে জুস বানায় এগুলো নাটক নামের কিছু গুজব ছড়াইতেছে যেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করছে ছোটো ছোটো বাচ্চারা দেখছে এগুলো দেখে আরও সমাজের ইঙ্গিত নষ্ট করছে সবাই একটু দেখবেন তারপরে কমেটি লিখবেন

আমি এখানে দাঁড়িয়ে দু জায়গা দেখেছি তুমি এখানে বসে অসুবিধা কাজ করতেছিল যেটা আমি দুজনে বিশ্বাসই করতে পারতিস না ছি কিভাবে আমরা একটা কাজ করতে পারলাম স্যার এগুলো কি বলতেছেন আপনি আমি এমন কি করেছি এখানে দেখো তুমি কিন্তু একদম আমার মাথাটা গরম করে ফেলতেছো তুমি এখানে কি করতেছিল সম্পূর্ণ আমি দু জায়গা দেখেছি এমনকি আমার ফোনে রেকর্ডও করেছি আমি যদি এটা একবার অফিসের বসকে দেখে না তুমি এখানে এক মিনিটও থাকতে পারবা না স্যার একটু বোঝার চেষ্টা করেন বিশ্বাস করেন আমি এখানে কিছু করিনি আপনি কি দেখেছেন আমাকে শুধু শুধু অবিশ্বাস করতেছেন কি এখন এখানে বসে আসলে কাজ করতেছিলে এমন কি আমার সাথে তুমি তর্ক করতেছো ওকে ঠিক আছে আমি বলতে পারি তোমার মতো কিভাবে চাকরি করে আমি চাইলে এক মিনিটের মধ্যে তোমাকে এখান থেকে বের করতে পারি কি ব্যাপার সাকিব সাহেব এখানে তো চিল্লি চিল্লি কেন করছেন আর স্যার দেখেন না আমাদের অফিসের সামনে স্টাফ হয়ে এখানে কি করতেছে তাও আপনি চেয়ারে বসেছি আমি দু চোখে বিশ্বাসই করতে পারছি স্যার আমি সত্য বলছি স্যার আমি কিছু করিনি উনি শুধু শুধু আপনার কাছে মিথ্যা কথা বলতছে আপনি বিশ্বাস করেন আমি কি কখনো আপনি এখানে বসে কিছু করেছি এখানে দড়িয়া দুচোখে দেখেছি ওখানে দড়িয়া আসলে কাজ করতেছিল কি ব্যাপারই বা সাকিব সাহেব যাবত সব সত্যি না না স্যার আমি তো আপনার চেয়ারে বসে আপনার জন্য দেখছেন বলেছিলাম না ওইখানে বসে খারাপ কাজ করতেছিল এমনকি আপনাকে ভেবে সে চিন্তা করা যায় না আপনাকে চিন্তা করে এখানে দাঁড়িয়ে আপনার চেয়ারে বসে ওয়াশর কাজ করতেছিলো সে আমি মারতে না স্যার এমন স্টাফ থাকলে আমাদের দু নাম হবে আপনি এই মুহূর্তকে বের করে দেয় আচ্ছা ওয়েট চাকরি সাহেব এভা তুমি কি সত্যি সত্যি এইসব কাজ করছো আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমার কোনো সম্পূর্ণ ভিডিও রেকর্ড করা আছে আপনি চাইলে এই ভিডিওটা দেখতে পারেন তুমি এমন একটা কাজ করবা। আমার ভাবতে লজ্জা লাগতেছে দেখেন স্যার আপনি বিশ্বাস করেন আমি এখানে তেমন কিছুই করিনি আর আমি জানি আপনারা আমাকে বিশ্বাস করবেন না আমাকে যদি বিশ্বাস না করেন এই রুমেতে সিসি ক্যামেরা আছে আপনি কি ফুটেজটা চেক করেন হ্যাঁ আমি সেটাই করতেছি সাকিব সাহেব আপনি এটা কি করলেন না জেনে না বুঝে অফিসের একটা স্টাফের নামে এভাবে বদনাম দিতে আপনার লজ্জা করলো না আপনি জানেন ও কি করতেছিল ইভা তুমি তো আমার জন্য জুজ বানাতে ছিলে তাই না তুই বইয়ের বোতলটা দেখলে তুই পারতে সাকিব সাহেব আপনি দেখছেন ও আমার জন্য জুজ বানাচ্ছিল আর আপনি না জেনে না বুঝে একটা মেয়ের নামে বদনাম সরিয়ে দিলেন আই এম রিয়েলি সরি স্যার আমি আসলে বুঝতে পারিনি আসলে এমন একটা মুহূর্ত আমি দেখেছি যেটা আমি দেখে বিশ্বাসই করতে পারিনি আপনি আমাকে সরি বলবেন না আপনি ইভাকে সরি বলুন ইভা দেখো আমরা জানি যে তুমি অফিসের একজন ভদ্র স্টাফ আসলে আমি এমন একটা মুহূর্ত দেখেছি যেটা আমার বছরে বিশ্বাসই হচ্ছিল না যে তোমাদের এমন কাজ হতে পারে তাই আমি তোমাকে অনেক কথা বলে ফেলেছি তুমি কিছু মনে করো না আমাকে ক্ষমা করে দাও না না ক্ষমা কেন চাচ্ছেন মানুষ মাত্রই ভুল হয় এতে আমি কিছু মনে করিনি আপনি এখন যান জি স্যার স্যার তাহলে এখন আমি আসি আরে না না তুমি কোথায় যাবে তুমি যখন আমার জন্য জুসটা বানিয়েছো আমাকে খাইয়ে যাও আপনি এখানে বসেন আমি আপনার জন্য গ্লাসে জুস ঢেলে নিয়ে আসি ঠিক আছে